রঘু ডাকাত বাংলার এক রহস্যময় নাম। জমিদার আর ইংরেজদের কাছে আতঙ্কের প্রতীক, গরিব মানুষের কাছে ছিলেন তিনি একজন দেবদূত, একজন বাংলার রবিনহুড। কে এই রঘু ডাকাত? কিভাবে তিনি সাধারণ মানুষের নায়ক হয়ে উঠলেন তিনি? রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখায় তিনি উল্লেখ করেছেন এই রঘু ডাকাতের নাম। এমনকি রঘু ডাকাত জমিদারদের যখন ডাকাতি করত বাড়ি, তাদেরকে আগাম জানিয়ে দিতেন তাদের চুরির সময়, দিন এবং তারিখ। তবুও তাকে কেউ ধরতে পারত না। রঘু ডাকাতের নাম শুনলেই কাঁপত ইংরেজ আর জমিদাররা। আজ সেই রঘু হয়ে আসছেন দেব সিনেমার বড় পর্দায়। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রঘু ডাকাতের আসল কাহিনী। ভিডিওটি দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক। রঘু ডাকাত বাংলার এক বিখ্যাত রবিনহুড। জমিদার আর ইংরেজদের কাছে ছিল এক ত্রাস, আর গরিব মানুষ, সাধারণ মানুষের কাছে সে যেন এক দেবদূত। তবে তার জন্ম হয়েছিল 18 শতকের শেষের দিকে অবিভক্ত বাংলায়, এক কৃষক দরিদ্র পরিবারে। তবে তিনি চুপচাপ লাঠির লড়াইটাও শিখেছিলেন। নীলকর সাহেবরা অর্থাৎ ইংরেজরা, তাদের দালাল ছিল জমিদাররা। গরিব মানুষ, সাধারণ মানুষকে জোর করত নীল চাষ করার জন্য। নীল চাষ করার জন্য রাজি ছিল না রঘুর বাবা। নীলকর সাহেবরা রাতের অন্ধকারে তাকে জোর করে তুলে নিয়ে যায় তাদের কুঠিতে। সারা রাত ধরে চলে নিষ্ঠুর অত্যাচার। অবশেষে সেই অত্যাচারের ফলেই তার মৃত্যু হয়। আর সেই মৃতদেহটি ভোরের দিকে গ্রামের এক গাছে ঝুলিয়ে দেওয়া হয়। এরপর নীলকর সাহেবরা হুমকি দেয়, গরিব সাধারণ মানুষকে যদি কেউ এমন সাহস দেখায় তার পরিণতিও হবে ঠিক এই রকম। এই ঘটনার পর থেকে রঘুর হৃদয়ে জমে ওঠে প্রতিশোধের আগুন। বাবার মৃত্যু শুধু তার ব্যক্তিগত বেদনা ছিল না, ছিল গোটা গ্রামের অপমান। গরিব মানুষের মনে ভয় ঢুকিয়ে দিত নীলকর সাহেবরা এবং জমিদাররা, কিন্তু সেই ভয় থেকেই জন্ম নেয় প্রতিরোধের শক্তি। সেই দিন গাছের ডালে ঝুলেছিল রঘুর বাবার দেহ, আর রঘুর চোখে জ্বলে উঠেছিল এক নূতন শপথ, অন্যায়ের বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করবে সে। ছোট্ট রঘু তখন সে নিজের চোখে দেখে বাবার মৃত্যু। তখন থেকেই সে ঠিক করে প্রতিটি অত্যাচারী জমিদারদের শাস্তি দেওয়া।
ছোট্টবেলাতেই লাঠিতে পারদর্শী রঘু নিজের হাতে লাঠি তুলে নিয়ে গড়ে তুললেন দল সেই সব যুবকদেরকে নিয়ে যারা নীলকর সাহেব এবং জমিদারদের কাছে অত্যাচারিত এবং জর্জরিত। দলের প্রধান কাজ ছিল নীলকর সাহেবদের কুঠি লুট করা এবং জমিদারদের ধনসম্পদ লুট করে গরিব মানুষের মধ্যে বিতরণ করে দেওয়া। ধীরে ধীরে নাম করে নেয় রঘু ডাকাত এবং বাংলার গরিব মানুষদের মধ্যে হয়ে উঠলেন নায়ক। একবার নৈহাটির দরগা ঘোষণা করলেন, আমি রঘু ডাকাতকে ধরব। তো রঘু ডাকাত চিঠি পাঠিয়ে পুলিশকে জানিয়ে দিলেন তার সময় এবং স্থান। নির্ধারিত দিনে আত্মবিশ্বাসীভাবে উপস্থিত হয়, কিন্তু সেই দিন সে আসেনি রঘু ডাকাত হিসাবে, এসেছিলেন ছদ্মবেশে এক জেলে এবং এক মাছ বিক্রেতা হিসাবে থানায় উপস্থিত হয়েছিলেন এবং দরগাদের মাছ বিক্রি করেছিলেন। পুলিশকে ঠকিয়ে সে সাধারণ গরিব মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠলেন।
রঘু ডাকাত কখনো সাধারণ মানুষের সম্মানহানি করত না, লুট করা সম্পদ বিলিয়ে দিত গরিবদের মধ্যে। তার এই নৈতিকতা, নিষ্ঠা এবং সাহস তাকে বাংলার প্রতিটি গ্রামের মানুষের হৃদয়ে স্থায়ী করে দেয়। রঘু ডাকাত নিজস্ব পদ্ধতিতে কালী পূজা করত, জঙ্গলে মন্দির স্থাপন করে নিজস্ব ন্যায় বিচার চালাত। অত্যাচারী জমিদার বা শোষকরা যদি সেখানে ঢুকত, তার সমস্ত লুটপাট তাকে প্রমাণ করত যে সাধারণ মানুষের জন্য রঘু ডাকাত সবসময় ছিল রক্ষক। রঘু ডাকাত শুধু এক ব্যক্তি নয়, এক ব্র্যান্ডের মতো। বর্ধমান থেকে হুগলি, নদিয়া থেকে উত্তর 24 পরগনা, বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে রঘুর গল্প ছড়িয়ে আছে। শাসকরা যতই শক্তিশালী হোক, রঘুর কৌশল ও সাহস তাদেরকে সব সময় চমকে দিত। একদিন রঘু ডাকাত জীবন বদলের সিদ্ধান্ত নেয়। মহাদেব ও কালীর পবিত্র বিগ্রহ উদ্ধার করে এবং শপথ নেয় আর কখনো ডাকাতি করবে না। এরপর সে জীবন কাটায় সাধক হিসাবে, কিন্তু বাংলার মানুষের মনে রঘু ডাকাত হয়ে থাকে একটি রবিনহুড বিপ্লবীর প্রতীক।
রঘু ডাকাতের আসল পরিচয় নিয়ে আজও রহস্য রয়ে গেছে। কেউ বলেন তিনি ছিলেন রঘু আচার্য, আবার কারো মতে তিনি ছিলেন রঘু ঘোষ। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় রঘু ডাকাতকে নিয়ে গল্প শোনা যায়। কেউ বলেন তিনি কলকাতার মানুষ, আবার কেউ দাবি করেন হুগলি জেলার বাসিন্দা। আরও অনেকে মনে করেন রঘু ডাকাতের আসল বাড়ি ছিল বর্ধমান জেলার কাটোয়াতে। প্রমাণ হিসাবে আজও সেখানে একটি পুরানো কালী মন্দিরের কথা বলা হয়। তবে ইতিহাস ঘেঁটে দেখা যায় রঘু ডাকাত প্রায় 200 বছরের আগেই জন্মগ্রহণ করেছিলেন। তাই আসল পরিচয় যাই হোক না কেন, রঘু ডাকাত বাংলার লোককাহিনীর এক ভয়ঙ্কর অথচ
জনপ্রিয় চরিত্র হিসেবে আজও বেঁচে আছেন? আপনি কি ভাবছেন, এমন একজন মানুষ কি সত্যিই ছিল? একজন ডাকাত যে শোষক ও অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়িয়েছে আর সাধারণ মানুষের আশা হয়ে উঠেছে। কি এই ধরনের সাহস আজকের পৃথিবীতে সম্ভব? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।